আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশন স্টুডিও থেকে। এরপরে প্রশ্ন হলো, জেনারেল লাইন থেকে দায়ী হওয়ার উপায় কি? জেনারেল লাইন থেকে দায়ী হওয়ার, আল্লাহর পথের আহ্বানকারী হওয়ার সবচেয়ে বড় উপায় বা মাধ্যম হলো যে আপনি যেটাই জেনেছেন, শিখেছেন ইসলামের সৌন্দর্য বা এমন কোনো বিষয় যেটা ইসলামের ব্যাপারে মানুষকে মোটিভেটেড করে, এরকম বিষয় আপনি যেটি জেনেছেন সেটা অন্যের কাছে পৌঁছে দিবেন। কোনো সুসংবাদ জেনেছেন সেটা পৌঁছে দিবেন, কোনো সতর্কীকরণের বিষয় জানতে পেরেছেন সেটা আরেকজনের কাছে পৌঁছে দিবেন। এটি হবে আপনার দাওয়ার মাধ্যম। এর বাইরে আপনার মাসলা মাসাইল বিষয় বা আকীদাগত বিষয় বা ইসলামের সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় যেগুলো আসলে স্কলারদের কাজ বা এই সাবজেক্টের এক্সপার্টদের কাজ, সেটা আমরা সাধারণ ভাইরা করতে যাব না। এক্ষেত্রে মাত্রা জ্ঞানটা অনেকটা গুরুত্বপূর্ণ। আমাদের জেনারেল লাইন থেকে যারা দাওয়াতের কাজে আসেন, অনেকে আছেন যে এখানে এসে তারা মাত্রা জ্ঞান হারিয়ে ফেলেন এবং যেটা তার সাবজেক্ট না সেই সাবজেক্ট তিনি কথা বলেন, যেটা তিনি বলতে পারেন না সেই কথা তিনি বলে ফেলেন। এটা যেন না হয়, আমরা যতটুকু জানবো ততটুকু প্রচার শুরু করব। আর এর বাইরে বেসিক ইসলামের বেসিক বিষয়গুলো আমাদের শেখা দরকার, সেটার জন্য বিভিন্ন কোর্স করা যেতে